এই সমস্ত প্রতারক থেকে সবাই সাবধান থাকবেন।
একটু বাড়ান তো আলোটা সেটা দিয়া
দেখুন, ওই যে আমার কাস্টমারের পাশেই একটি লোক এদিক ওদিক তাকাইতেছে।
ফোন দিচ্ছেন লাস্টে কত তো ফোন দিচ্ছেন?
উনি নাকি টঙ্গী থেকে সদরঘাট পর্যন্ত উনি হেঁটে যাবে। ওনার কাছে ভাড়া নাই, উনি কিছু খায় নাই।
হোয়াটসঅ্যাপ।
তো প্রথমে আমার দোকানের সামনে আসলো, এদিক ওদিক তাকাইতেছে, তাকানোর পরে পরিস্থিতি বুঝতেছে। তারপরে আমাদেরকে এসে জিজ্ঞাসা করে যে ভাই এখান থেকে সদরঘাট কতক্ষণ সময় লাগবে হাইটা গেলে? পরে ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোথা থেকে আসছেন? পরে বলে কোনাবাড়ি থেকে হাইটা আসছে। এবং যখন আমি ওনাকে খাবার দাবার খাওয়িয়ে আমি ওনাকে বাসে উঠিয়ে দিয়ে কথা বললাম, তখন উনি আমার কাছ থেকে পাশ কাটিয়ে চলে যাওয়ার ধান্দা নিল, মানে উনি টাকা চাইতেছে। দেখুন সবাই,
এদিক দিয়া সদরঘাট গেলে এমনি গেলে কত দূর দেবেন?
কি আইতে যাবেন নাকি? হ্যাঁ, সদরঘাট আইতে যাবেন?
এটা গেলে
সদরঘাট গেলে তো কাল সকাল লাগবে আসতে যাবেন।
কোনা বাড়ির তো যেতে যাইছি এ দূর না,
এটা বাসালারা তো করেন দিকে একটা গাড়িতে ভাই আমার
কোনা বাড়ির তো যেতে যাইছি এ দূর না।
আমার এখান থেকে যে সদরঘাট আপনি ওরে বাবা, এদিকে ফাঁকা আছে, রাস্তায় গাড়ার মতো জায়গা নাই। আপনি কই যাবেন?
আমার বাড়ি মতলব থানা, চাঁদপুর জেলা।
মতলব কোন গ্রাম আপনার?
আমি আগে লক্ষ্য করে ওনার কথাগুলো শুনলাম।
আমাদের গ্রাম হচ্ছে কোনাবাড়ি।
শোনার পরে আমি ওনাকে খাবার কথা জিজ্ঞাসা করলাম যে কিছু খাইছে কিনা।
না, আমার মতলবের
মানে আমার কথা, আমি ওনাকে টাকা দিলাম না কেন, এই জন্য উনি চলে গেল। উনি টাকা চায়, উনি সদরঘাট যাইতেছে না, এরকম একটা ধান্দা।
আইছিলাম কোনাবাড়ি, এনে আইছিলাম বাইশতলা, আইছিলাম তারে
ওনার জন্য প্রকৃত মানুষগুলো আসলে ই পায় না, সাহায্য পায় না। দেখুন,
যার কাছে আইছি 1 লাখ টাকা পাই
থেকে আসছেন আজকে?
কালকে।
আমার সিসি ক্যামেরাটা একটু দূরে, তাই ভয়েসটা পুরোপুরি শোনা যাচ্ছে না।
ভাই আমাদের অনেক
তারপর আপনারা হেডফোন লাগিয়ে শুনুন, দেখবেন অনেক কিছু ধরতে পারবেন।
1 লাখ না পাই লগে যা কাজ করতো এগোকাল পা হচ্ছে ভাই যেতে ভাড়ার লেগে
গাড়ি ভাড়াটা মতলব যাবেন কি করছে? এখান থেকে কয়ে সায়দাবাদ গেলে ওখান থেকে কই আমার যে কোনো রিকোয়েস্ট একটু গাড়িতে যায়।
না, বাসে নিত না হবো কই না, এই ভাড়ার লেগে পা ধরছি জানা জানা কত
আপনি মতলবের যে লস আছে বিশ্বে, তো লস হতে পারে সকালে, রাস্তা কি লস পারে? হ্যাঁ, আপনি কই নাম মসজিদ নাম বললে আমি স্যাঙ্গারচরে গেছি, ইয়া মতলব গেছি, মতলব বন্ধ সব না, কিন্তু
হ্যালো,
অনেক আমি এই রাস্তা সোজা
এই রাস্তা ওই যে বাদ যাইতে আছে
আপনি খাওয়া দাওয়া কিছু করছেন? খাওয়া দাওয়া করছেন কিছু?
উঠাই গেছে, বাসা নেওয়ারও সময় নাই, এদিকে আইন
হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন কিছু?
এমনি আমার তো 15 টাকা ছিল, একটা রুটি কিনে খাইছি
খাইবেন কিছু?
না, আমার নালা লাগলে পাইছে
ভাই যাইবেন কেমন? আজকে তো আপনি কোন রাস্তায় যাইতেছেন? টাকা না থাকলে তো
আমি ওনাকে খাবার কথা জিজ্ঞাসা করলে উনি খাবে না, উনি বলছে আমি যাইতে পারলেই চলে।
শীতের দিন প্রচুর জ্যাম থাকে। মহাখালী যেতে যেতে
তারপর অনেকবার জিজ্ঞেস করার পরে উনি খাবে না, উনি যেতে পারলেই চলে। আমি যখন বললাম যে আমি আপনাকে বাসে উঠে দিব, লাগলে আপনাকে খাবার খাওয়াবো, তারপরে আমি আপনাকে বাসে উঠাইয়া কন্ডাক্টরের কাছে আমি ভাড়া দিয়ে দিব, তখনই ওনার আমাদের কাছ থেকে ছুটে যাওয়ার জন্য পায়তারা শুরু করলেন।
বলে নেন,
দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আপনি খানা টানা কিছু খাইবেন নি?
কেউ আছে কোথাও পয়সা উড়াই দেওয়া যায়? আমার পক্ষে তো থাকার সমস্যা।
পয়সা কেমনি ওটা দিব? আমি হারে বাড়ি, আমি হারে সদরঘাট পর্যন্ত পৌঁছাতে পর্যন্ত বাস ভাড়া যাই দিয়ে আমি।
কয়টা টাকা উড়াই দিলে, ভাড়া দিলে বাড়ি, তাহলে হয় এটা করেন। আপনি সতর্কতা যেতে পারবেন,
আর যদি এটা হয়
হ্যাঁ,
তাহলে একটা বাস উড়াই দেন।
আমি বাসে ওটা দিয়ে কন্ট্রাক্টরের কাছে আমি নিজে ভাড়া দিয়ে দেবো, ঠিক আছে?
সমস্যা নেই।
আপনারা কিছু খাইবেন নি?
না না,
খাইলে আমি খাওয়াই নাই আপনারে।
সাইফুল ভাই
তার কাছে আর কি করবো কোন? দুনিয়ায় কে করে বিশ্বাস করতে চায় না।
আপনি পারেন এতটুকু, আপনি হাইটে যেতে পারবেন না ভাই।
আপনি এটা যেতে পারবেন না।
সতর্কতা জায়গা না, আমরা জানি।
উনি প্রথমে রাজি হয়, তারপরে উনি আস্তে ধীরে কিভাবে সাইড কাটে এখনই আসল খেলা দেখতে থাকুন। উনি আস্তে ধীরে এখন চলে যাবে। আমি কয়েকবার ডাক দেওয়ার পরেও উনি আর আসে না। তো এই সমস্ত প্রতারক থেকে সবাই সাবধান থাকবেন। এই যে দেখেন চলে যাচ্ছে উনি, আমি ডাক দিলাম,
আমি বাস উঠে দেবো আপনারে।
এখন উনি হাইটেই যাবে। দেখেন
আমি একটা আর চলো আপনি বাস উঠে দাঁড়ান। ও ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি পারবেন না। শোনেন এদিকে আসেন, শোনেন। আপনি একটা যাইবেন গেলে আমি তো আপনার হেল্প করার চেষ্টা করতেছি।
সমস্যা নাই, হ্যালো দরকার
ওনার নাকি কোনো হেল্প লাগবে না। দেখেন
আপনার কোনো দাবি দেওয়া তো নাই। কেনা কেনা হ্যাঁ হইতে পারে।
এই যে আমি দোকান বন্ধ করে ওনার সাথে যাওয়ার জন্য প্রস্তুত দিতেছি যে ওনাকে আমি গাড়িতে উঠিয়ে দিব, ভাড়া দিয়ে দিব।
আমি নিজেদের বাসে ওরা দিয়েই হেল্প না, এটা কোনো কিছু না।
কিন্তু উনি দেখেন পলিয়ে যাওয়ার জন্য আবার পলা যেতেছে দেখেন।
হ্যাঁ কত ঘাপলা আছে আপনার মধ্যে সব
তো সবাই এরকম ধান্দাবাজ থেকে সাবধানে থাকবেন। মানুষ মানুষকে কিভাবে বিশ্বাস করবে দেখেন।
ঠিক করার।
আমি আবার বাইরে দেখলাম যে ও এখানে কি করে, দেখলাম যে ও খুব দ্রুত গতিতে হেঁটে চলে গেল। এখন আপনাদের কাছে প্রশ্ন, দেখেন এই সমস্ত মানুষদেরকে কি করা উচিত?